আজ দেশের স্বর্ণ বাজারে নতুন রেকর্ড তৈরি হয়েছে। সর্বশেষ দাম বৃদ্ধির পর সোমবার ২২ ডিসেম্বর থেকে স্বর্ণ বিক্রি হচ্ছে ইতিহাসের সর্বোচ্চ দামে। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন অর্থাৎ বাজুস জানিয়েছে, ভালো মানের স্বর্ণের দাম ভরিতে ১,০৫০ টাকা বাড়ানো হয়েছে। এর ফলে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে ২,১৮,১১৭ টাকা, যা দেশের বাজারে এখনও পর্যন্ত সর্বোচ্চ। একই সঙ্গে ২১ ক্যারেটের স্বর্ণের দাম দাঁড়িয়েছে ২,০৮,২০২ টাকা, ১৮ ক্যারেটের ১,৭৮,৪৫৯ টাকা এবং সনাতন পদ্ধতির স্বর্ণের দাম ভরি প্রতি ১,৪৭,৯৯৯ টাকা। এর আগের দিন রবিবার ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণ বিক্রি হয়েছিল ২,১৭,০৬৬ টাকায়। তখন ২১ ক্যারেটের দাম ছিল ২,০৭,২১১ টাকা, ১৮ ক্যারেটের ১,৭৭,৪৪৩ টাকা এবং সনাতন পদ্ধতির স্বর্ণের দাম ছিল ১,৪৭,৯০০ টাকা। বাজুস আরও জানিয়েছে, পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত এই নতুন দাম দেশের সব জুয়েলারি দোকানে কার্যকর থাকবে। তবে ঘোষিত দামের সঙ্গে সরকার নির্ধারিত ৫% ভ্যাট এবং বাজুস নির্ধারিত ন্যূনতম ৬% মজুরি যোগ হবে। গহনার নকশা ও মানের ভিন্নতার কারণে মজুরির পরিমাণে তারতম্য হতে পারে বলেও জানানো হয়েছে।